হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আমি Peal Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে আসলাম ফেসবুকে অসাধারণ কিছু গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেটিংসের মাধ্যমে আপনার ফেসবুককে এবং আপনার মোবাইল ডিভাইস ফোনকে খুবই সুরক্ষিত রাখুন, যাতে করে কোনো কিছুর সমস্যার সম্মুখীন হতে না হয়। আপনার ফোনকে সুরক্ষিত রাখার জন্য এই সেটিংসগুলো আজই বন্ধ করুন। কীভাবে তে কী করবেন এ টু জেড আজ আমি আপনাদের দেখাবো। এই সেটিংসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ফেসবুক অ্যাকাউন্টে চলে যাব। ফেসবুক যদি আপডেট না থাকে অবশ্যই আপনারা প্লে স্টোরে প্রথমে যেয়ে নেবেন। প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোর থেকে আপনি ফেসবুকটি আপডেট আছে কিনা সেটা কিন্তু চেক করে নেবেন। অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের প্লে স্টোরে ঢোকার পরে ফেসবুক লিখবেন। ফেসবুক লিখে ফেসবুকটি আপডেট আছে কিনা সেটা কিন্তু চেক করে নেবেন, তাতে করে আপনাদের কাজ করতে সুবিধা হয়। ফেসবুকটি আপডেট আমার আছে, আমি ওপেনে ক্লিক করতেছি সরাসরি। ওপেনে ক্লিক করার পরে কিন্তু আমার প্রোফাইলে গেলাম, প্রোফাইল থেকে কিন্তু সেটিংস অপশনে চলে গেছি। সেটিংস অপশনে যাওয়ার পরে কিন্তু আমি আজকে যে সেটিংসে যাব, আমার মনে হয় না আদৌ আপনারা এই সেটিংসের ভিতর প্রবেশ করছেন। দেখেন এই সেটিংসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটিংস, এটার মাধ্যমে আপনার অনেক কিছু লিক হয়ে যেতে পারে, আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো পাবলিশড হয়ে যেতে পারে, কিংবা যদি কোনো সময় আপনার হ্যাকারদের কাছে আপনার ফোনটি পড়ে যায়, তাহলে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি যে তথ্যগুলো আছে আপনার ডিভাইসে, যে কন্ট্যাক্ট দিয়ে বলেন, আপনার ডকুমেন্টস বলেন, ফটো বলেন, আদার্স যে বিষয়গুলো আছে সেগুলো যাতে লিক না হয়ে যায়, সেক্ষেত্রে সেই সুবিধাগুলো নেওয়ার জন্য, যাতে করে এগুলো যাতে সংরক্ষিত এবং সুরক্ষিত রাখতে পারেন, সেই জন্য এই সেটিংসগুলো আজই বন্ধ করে রাখুন। কী সেটিংসগুলো, সেই সেটিংসগুলো ভিতরে আমি চলে আসছি। এখন শুধু জাস্ট আমি ক্লিক করব device and permission. Device and পারমিশনের পরে ক্লিক করলাম। দেখেন ডিভাইসের উপরে পারমিশনের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু সি ইনফো দিয়ে সব কিছুতে আছে, যে কোনো একটিতে ক্লিক করলে হচ্ছে। আমি ফটো অ্যান্ড ভিডিওস সি ইনফোতে ক্লিক করলাম। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে যে how do we use your device photo, অনেক কিছু অ্যালাউ দেওয়া রয়েছে। আমি আপডেট সেটিংসের উপরে ক্লিক করলাম। তারপর এখানে আমি open device settings, update photo and video permission, open device সেটিংসের উপরে কিন্তু ক্লিক করব। ওপেন ডিভাইসের উপরে ক্লিক করার পরে কিন্তু আমার একটি ফেসবুকের সেটিংসটি কিন্তু চলে আসছে। আমরা কিন্তু এখন পারমিশনের উপরে ক্লিক করব। পারমিশন, আমার ফেসবুকে কি কি পারমিশন দেওয়া আছে দেখেন, আমার ফেসবুকে কিন্তু এ টু জেড পারমিশন দেওয়া আছে।
সেক্ষেত্রে দেখেন ক্যামেরা, ফেসবুকে আমার খুব বেশি একটি ক্যামেরা প্রয়োজন হবে না। লাইভ করতে গেলে ক্যামেরার প্রয়োজন হয়, যদি কেউ লাইভ করে সেক্ষেত্রে ক্যামেরার প্রয়োজন হয়। যখন লাইভ করব তখন আমি ক্যামেরাটি দিয়ে রাখবো, সমস্যা নেই। তারপরেও ক্যামেরাটি থাকলো, সমস্যা নেই, ক্যামেরাটি থাক। তো কন্ট্যাক্ট, ফেসবুকে কোনো অবস্থাতে আমাদের কন্ট্যাক্টে কিন্তু কোনো প্রয়োজন লাগে না। আমি do not allow দিয়ে দিচ্ছি, তো আমার কন্ট্যাক্টের প্রয়োজন নেই ফেসবুকে। মাইক্রোফোন, লাইভের জন্য কিন্তু মাইক্রোফোন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেসবুক নোটিফিকেশন, এটা প্রয়োজন হয়, ঠিক আছে। ফোন কল, ফেসবুক থেকে কিন্তু ফোন কলের কোনো প্রয়োজন নেই। ফেসবুক আমরা কিন্তু মেসেঞ্জারের থেকে কিংবা হোয়াটসঅ্যাপের থেকে ফোন কল ইউজ করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা ফোন কলটি অফ করে দেবো, do not allow দিয়ে দেবো। তারপরে হচ্ছে দেখেন এনে এখান থেকে গেল ফটো অ্যান্ড ভিডিওস, এটা কিন্তু দরকার নেই, এটা যদি লাগে তাহলে আমরা তখন আবার অ্যালাউ দিয়ে নিব, এটা দিয়ে দিলাম। এখন থাকতে নোটিফিকেশন, নোটিফিকেশন মেসেজ আসবে, ফেসবুকের ইম্পর্টেন্ট মেসেজগুলো আসবে, ঠিক আছে, এটা অ্যালাউ থাকলো সমস্যা নেই। অল নোটিফিকেশন ফেসবুকে থাকলো সমস্যা নেই। আমার ক্যামেরাটি লাইভের সময় কিন্তু ক্যামেরার প্রয়োজন হয়, মাইক্রোফোনটিরও প্রয়োজন হয় ক্যামেরার সময় মানে ফেসবুকের সময়, আর নোটিফিকেশনের জন্য তো থাকলো। লোকেশন কিন্তু দেখেন আমার আস্ক ফর জিজ্ঞেস করে নিবে যে আমার কোন সময় লোকেশন দিব, কোন সময় দিব না। সবসময় কিন্তু আমার লোকেশন কিন্তু দিব না। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো আপনারা কিন্তু অফ করে নেবেন, তা নাহলে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু হাতছাড়া হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। সেক্ষেত্রে কিন্তু অ্যালাউ দিয়ে রাখবো না। আমার অ্যালাউ কিন্তু দেখেন এখানে কিন্তু অ্যালাউ not allow কিন্তু এগুলোতে রয়েছে, calendar, call logs, contact, device, phone, photo and videos, neighbour device, এটা আমার শুধু অ্যালাউ দিয়ে আছে ক্যামেরা, মাইক্রোফোন, নোটিফিকেশন মানে মেসেজ, এছাড়া কিন্তু আর কিছু অ্যালাউ দেওয়া নেই আমার। এইভাবেতে অ্যালাউ এই, এই সেটিংসগুলো কিন্তু দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু অ্যালাউ আর দেওয়া নাই। এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো কিন্তু আপনারা বন্ধ করে নেবেন, তা নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে সমস্যার সম্মুখীন হলে যাতে করে আপনার তথ্যগুলো হাতছাড়া না হয়ে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো বাটনটি অন করে দিবেন এবং ইউটিউব এবং ফেসবুক দুটো থেকে শেয়ার বাটন অন করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর যদি কোনো প্রকারের সেটিংসের করতে না পারেন কিংবা অসুবিধা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সেক্ষেত্রে সহযোগিতা করা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও থেকে একটি লাইক বাটন দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।